Hansda.
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আসানসোল কুলটির কিশোর সংঘ ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। উপস্থিত ছিলেন প্রার্থী শত্রুঘ্ন সিনহা, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, মেয়র বিধান উপাধ্যায় সহ অনেকে। যেখানে মমতা ব্যানার্জি সন্দেশখালি নিয়ে কথা বলেন, পাশাপাশি এনআইকে নিয়েও কটাক্ষ করেন। কি বললেন তিনি শোনাবো।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার কন্যা।
তাও তো আমরা অনেক বাড়ি ইতিমধ্যে রেডি করে রেখেছি। যারা আসতে চান, যাদের জায়গা আছে তারা চলে আসতে পারেন, ভেবে দেখুন। জল স্বপ্ন প্রকল্প বলে বেড়াচ্ছে কি সব মোদি করেছে, কোথা থেকে করলো? অর্ধেক টাকা আমরা দিই, জমির টাকা আমরা দিই, পাইপ বসাই আমরা, মেনটেনেন্স করি আমরা। 1 কোটি 75 লক্ষ লোকের বাড়িতে 2025-এর শেষের মধ্যে সবার বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে। 75 লক্ষ অলরেডি হয়ে গেছে, 75 লক্ষ লোকের বাড়িতে পৌঁছে গেছে। এখনো 1 কোটি লোকের বাড়িতে যাওয়ার জন্য কাজ চলছে, সেটাও হয়ে যাবে। আমি কুলটি আসলেই আমার চিত্তরঞ্জন লোকোমোটিভের কথা মনে পড়ে। আমি যখন রেলমন্ত্রী ছিলাম, আমিও এসেছিলাম চিত্তরঞ্জন লোকোমোটিভ কারখানায়, এবং আমি অনেক ওয়াগনের অর্ডার বাড়িয়ে দিয়েছিলাম, কোচের অর্ডার বাড়িয়ে দিয়েছিলাম, কোচ যাতে বেশি করে তৈরি করতে পারে, চিত্তরঞ্জন লোকোমোটিভ যেন আগামী দিন সারা বিশ্বে মাথা তুলে দাঁড়াতে পারে। আমি জানি না আজ আপনারা কেমন আছেন। আজকে তো রেল ডিপার্টমেন্টটাই তুলে দেওয়া হয়েছে, বাজেটও হয় না, অর্ডারও দেওয়া হয় না। শুনেছি টেন্ডার করে বিক্রি করার চক্রান্ত চলছে। এখানে 11টা কয়লার খনিকেও টেন্ডার করে বিক্রি করে দেওয়া হয়েছে। সবই যদি বিক্রি করে দেন, জনগণকে প্রভিডেন্ট ফান্ডের টাকা দেন না। কেউ পেনশন পান আপনারা? পেনশন পান না। শুধু আমাদের রাজ্য, সারা ভারতবর্ষের বুকে একমাত্র আমরা পেনশন দিই সরকারি কর্মচারীদের, আর কোনো সরকার দেয় না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তো দেয় না, মাথায় রাখবেন।
বলছে উনি নাকি রেশন দেন। আমি একটা হিসেব দিই আপনাদের কাছে, বিনা পয়সায় চাল পান আপনারা, কত টাকা লাগে জানেন এর জন্য? আমার নিয়ম ছিল, এখন একটাই ট্যাক্স, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের এখান থেকে 6,80,000 কোটি টাকা তুলে নিয়ে যায়, কিন্তু আমাদের 1,80,000 কোটি টাকা ফেরত দেয়নি। নিয়ম ছিল আমাদের 9,000 কোটি টাকা দিতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট 7,000 কোটি টাকা দেবে, অর্থাৎ 16,000 লোকের বাড়িতে রেশন পৌঁছানোর জন্য। কিন্তু গত 2 বছর কি হয়েছে জানেন? কেন্দ্রীয় সরকারের কাছে রেশন বাবদ আমরা 12,000 টাকা পাইনি, কাজেই 9,000, 9,000, 18,000 এবং 12,000, 30,000 কোটি টাকা আমরা দিয়েছি পশ্চিমবঙ্গ সরকার থেকে। তাই আজকে বিনা পয়সায় রেশন যাচ্ছে। खाली झूठा बोलते हैं, इतना झूठा प्राइम मिनिस्टर मैंने कभी नहीं देखा, इतना जुमलाबाज पार्टी मैंने कभी नहीं देखा। खाली बंगाल को बदनाम करते हैं और बंगाल को बदनाम करते हैं, देश को बेचने चाहते हैं, मजदूर को रुपया तोड़ लेता है, हिंदू मुस्लिम सिख ईसाई एनआरसी बना दिया, यूनिफॉर्म सिविल कोड बना दिया, क्या बना दिया। कितना लोगों ने जिंदगी भर आप कुल्टी में रहता है, कोई आसानसोल में रहता है, कोई दुर्गापुर में रहता है, कोई बड़ाबुनी में रहता है, कोई आसानसोल में रहता है, कोई रानीगंज में रहता है, कोई जमुरिया में रहता है। हम लोग कभी एनआरसी नहीं किया इसी के लिए कि हम लोग किसी को नहीं हटाएंगे, लेकिन बीजेपी गवर्नमेंट एनआरसी ले आया। क्या ले आया? यूनिफॉर्म सिविल कोड ले आया, इसके लिए कि आप लोगों को धक्का मार के इधर से निकाल देना मोदी का एक ही काम है, देश बचाने नहीं। ওরা ধর্ম বিক্রি করে দিচ্ছে, ওরা জাতি বিক্রি করে দিচ্ছে, ওরা মানুষ বিক্রি করে দিচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই আসানসোলে শেল গ্যাসের সন্ধানে 22,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, লোকাল ছেলে মেয়েরা চাকরি পাবেন। পাশেই দেউচা পাঁচমি 32,000 কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, 1 লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। আর ডানকুনি থেকে পানাগড়, পানাগড় থেকে রঘুনাথপুর, পানাগড় থেকে উত্তরবঙ্গ, এগুলো ইন্ডাস্ট্রিয়াল করিডোর তৈরি হচ্ছে, আরো অনেক মানুষ কাজকর্ম পাবেন, চিন্তার কোনো কারণ নেই।